আসসালামু আলাইকুম, জেএম তান ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও একটি হট কালেকশন নিয়ে আসলাম। তো ঈদের পরে আপনাদের মাঝে আমরা যেগুলো কালেকশন নিয়ে আসতেছি সবই কিন্তু হট কালেকশন। তো ঈদের পরবর্তীতে আরও একটি কালেকশন দেখাচ্ছি আজকে, এটা হচ্ছে হোন্ডা পাকিস্তানি এইটটি, পাকিস্তানি এইটটি হোন্ডা বাইক। পাকিস্তানি এইটটি বাইকটা দেন পাকিস্তানি সিডি এইটটি, এটা কিন্তু কালার মিলানো আছে, গাড়িটা কিন্তু কালার মিলানো আছে, দেখেন ভালো করে দেখেন, এটা কালার মিলানো আছে গাড়িটা। তো এটা হচ্ছে দেখেন ফেনীর ফুল টাকার অ্যানালগ নাম্বার, ফেনীর ফুল টাকার অ্যানালগ নাম্বার করা অবস্থায় আছে গাড়িটা। হোন্ডা পাকিস্তানি সিডি এইটটি গাড়িটা কালার মিলানো, দেখুন এটা কিন্তু কালার মিলানো একদমভাবে ফিনিশিং কালার, এটা বোঝা যায় না, তারপর আপনাদের সর্বদা ভিডিওতে সঠিক বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো দেখেন গাড়িটার কন্ডিশন আপনারা দেখেন, হোন্ডা পাকিস্তানি এইটটি সিসি, হোন্ডা পাকিস্তানি এইটটি সিসির বাইক। এই বাইকটার দামটা কিন্তু মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, মাত্র ছয়চল্লিশ হাজার টাকায় হোন্ডা পাকিস্তানি এইটি সিসির বাইকটা ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।